আজকের আমি আপনাদের সম্মুখে বেশ কিছু আমলের কথা বলবো, আপনারা ধীরস্থিরভাবে কথাগুলি শুনুন। আমরা সবাই কম বেশি কর্মক্ষেত্রে জড়িত। হাদিস পাকের মধ্যে কিছু কিছু এনফেরাদি আমলের কথা বলা হয়েছে, যেটাকে আমরা সর্বসম্মতভাবে জানি, সেটা হলো নফলি ইবাদত। প্রথমত, ফজরের নামাজ আদায় করার পরে আপনি কিছুক্ষণ তসবিহ তাহলিল এবং ওজিফা কিংবা কোরআন তেলাওয়াত করুন। এই তেলাওয়াত করতে করতে যখন সূর্য এক নেজা পরিমাণ আসমানে উঠবে, সে সময়টি দেখে আপনি দুরাকাত দুরাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ আদায় করুন। হাদিস পাকে এসেছে, ইশরাকের প্রথম দুই রাকাত মকবুল হজের সওয়াব পাওয়া যায়, দ্বিতীয় দুই রাকাত নামাজে আল্লাহ পাক তার জিম্মাদার নিয়ে নেন। সুবহানাল্লাহ। এরপরে যে সময়টি আসছে সেটি হলো চাশতের সময়। এই চাশতের সময় কখন হয়? যখন সূর্যের তাপ প্রচণ্ড গরম হতে থাকে, অর্থাৎ বর্তমান সন্ধিক্ষণে ঘড়ির সময়ে সাড়ে আটটার পর পর থেকে এই চাশতের নামাজের ওয়াক্ত শুরু হয়। এই চাশতের নামাজ আপনি দুরাকাত দুরাকাত করে চার রাকাত নামাজ আদায় করতে পারেন। এই চাশতের নামাজে রয়েছে আপনার জীবন এবং সংসারের ডেভেলপমেন্টের ফজিলাত। হয়তো অনেকে মনে করবেন যে আমরা তো কাজে কামে থাকি, চাশতের নামাজ আমাদের পক্ষে আদায় করা সম্ভব নয়। তাদের জন্য বলছি, আপনাদের বাড়িতে যেসব মহিলারা বসবাস করেন, আপনার স্ত্রী, আপনার মা, তাদেরকে এই চাশতের নামাজ আদায় করতে বলবেন। এই নামাজে রিস্কের প্রচুর উন্নয়ন ঘটে। এটা আমি বলিনি, পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।